ডাউন ডাউন, ইয়ে এই যে ব্লু ক্রিমিনাল পাইছি। ইয়েস, দেখা যাক এনএসজি কি করে।
মারেন মারেন মারেন। ওয়ান ট্যাপ, ওকে ওকে ওকে, সমস্যা নেই।
ও সেই সেই সেই, এটা ভালো ছিল।
এই ফাঁকে আমি একটু ব্যালকনির লুটটা লুট করে ফেলি।
ওটা আমি বাঁচিয়ে দিয়েছে।
হাই এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? It's me your favourite Jannat Gaming with a brand new video. And আজকে ভিডিওতে থাকতে যাচ্ছে তোমাদের জন্য ভেরি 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 একটা গুড নিউজ। তোমাদের জন্য, আমার জন্য, অবশ্যই আমার জন্য তোমাদের একটা গুড নিউজ দিব, সেটা আমার হবে না এমন তো হয় না। তো গুড নিউজটা দিব, এর আগে তোমাদেরকে আমি বলতে চাই যে আমি খুবই ইরেগুলার, তোমরা দেখতে পাচ্ছ ইউটিউবে। এর কারণ হচ্ছে যে আমার বাচ্চাটা যেহেতু খুবই ছোট এখনো, সো আমি আসলে ওইভাবে গেমের পিছনে টাইম দিতে পারতেছি না, এই কারণে আমার ভিডিও রেগুলার আসে না। So extremely sorry for that, আমাকে ক্ষমা করবে এর জন্য। বাট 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 তোমরা যারা আমার লাভার্স আছো, যারা আমাকে অনেক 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 বেশি ভালোবাসো, তোমরা অনেকেই চাইছো যে আমি যেন পার্টনার প্রোগ্রামে জয়েন হই, আমার নামের আগে যেন একটা ভিভাজ থাকে। কারণ এটা দেখতে তোমাদের খুবই খারাপ লাগে যে সবার নামের আগে ভিভাজ আছে, বাট জান্নাত আপু যে এত বড় স্ট্রিমার ইউটিউবার, তার নামের আগে একটা ভিভাজ নাই, এটা খারাপ লাগে। আমি জানি আমাকে যারা ভালোবাসো তোমরা, সো তোমাদের কথা চিন্তা করে, নিজের কথাও চিন্তা করে ফাইনালি আমিও কিন্তু যুক্ত হয়ে গেলাম পার্টনার প্রোগ্রামের সাথে। ইয়েস ইয়েস ইয়েস, তোমরা ঠিকই শুনতে যাচ্ছ না, তোমরা ঠিকই শুনছো। আমি কিন্তু পার্টনার প্রোগ্রামে অলরেডি জয়েন করে ফেলেছি। আমি পার্টনার প্রোগ্রাম গ্রুপের স্ক্রিনশটটা এখানে তোমাদেরকে অ্যাড করে দেবো, যে যেখানে আমাকে অ্যাড করা হয়েছে। সো আমার ভিভাসটা এখনো আসবে না, ভিভাস আসবে হচ্ছে অক্টোবর মাসের শেষের দিকে, সেপ্টেম্বর অক্টোবর, অক্টোবর মাসের শেষের দিকে। সো আমার যারা ভালোবাসা মানুষ হচ্ছে, আমি জানি তোমাদের জন্য এটা খুবই একটা গুড নিউজ, এন্ড এই গুড নিউজটা আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। তাই এত ব্যস্ততার ভিডিও একটু সময় বের করে একটা ভিডিও মেক করেই ফেললাম। এন্ড শুধুমাত্র এই গুড নিউজটা দিয়ে তো শেষ করা যায় না, চলো আমরা একটা গেম প্লেও করে ফেলি সাথে। অনেকদিন পর গেমে ঢুকছি, জানি না কি হবে, তাও চলো একটা ট্রাই করা যাক। মানে একটাই ম্যাচ খেলবো, এই এক ম্যাচেই যা হয় তাই আপলোড করে দেবো, বুইয়া হলে বুইয়া, বুইয়া না হলে বুইয়া না, মানে যা না তাই ভাই। তো দেখা যাক আমরা বুইয়া করতে পারি কিনা। এগুলো কি ভূত ম্যাপের মধ্যে?
হ্যাঁ, ভূত ইভেন্ট,
না না না, ওটা গেমের একটা ইভেন্টের কারণে হইতেছে।
গোস্ট ইভেন্ট না।
ডাউন ডাউন, ইয়ে
নাইস।
ওয়ান ডাউন, এসি 80 পাই গেছি, এবার ওয়ান ট্যাপ হবে অন্টি। ভাই আমি ইংলিশ গুলো সব ভুল বলতেছি নাকি আমার অনেকদিন কথা বলি না এরকমের জন্য এরকম বেরোচ্ছে। অনলি রে বলতেছি অন্টি।
কি রে ভাই, সব কিল করে ফেলেছে।
কই কিল করলাম ভাই? আগে আছে আরো কোট আসতেছে।
একটা ক্রিমিনাল গেল এদিকে, গেল কই?
নাইস।
ভাই দেখ কত বড় কিল চোর ভাই।
এই ব্লু ক্রিমিনালটা দেখ, মারছো কেউ?
না আমি ওটাকে মারি নাই, আমি অন্য দুটোরে মারছি।
আচ্ছা ঘরের ভিতরে ঢুকছিল, আপনি
হ্যাঁ, ও এদিকে এসে গেল কই?
তাহলে মনে হয় রিভাইভ
মারতে গেলেন তাই ছেড়ে দিলাম আমি।
আমি তো ওরা খুঁজে পাইতেছি না তো।
পালাইছে মনে হয়।
পাতা লাগাও দায়া কিদার গায়াও।
পাতা লাগাও পাতা।
ওই যে ওইদিকে একটা লোকেশন দেখাচ্ছে।
শেষ।
তো এখানে আপনি রয় গেমিং এ টানতে আছেন কেন?
এই ওই যে ব্লু ক্রিমিনাল পাইছি।
মারেন মারেন মারেন।
ইয়েস,
ছি,
ভাই দেখো কি কিল চুরি করলো, আবার বলে ইয়েস।
এটা আমি হেডশট মারছি একদম ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ।
আপনি
ঠিক আছে ভাই,
সাদা গেমিং কিন্তু চাই না আপনার ভিডিও, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমি বুঝতেই পারছি।
ভিডিওর মধ্যে উল্টা পাল্টা বলতেছে,
ও আমাকে ঈর্ষা করে, ঈর্ষা।
হিংসা করি মনে, মুখে মুখে ভালো বললে মনে মনে কিন্তু হিংসাই করি গাইস।
সব দেখতেছি।
দেখ আমার
হ্যাঁ, ওটা আমি বুঝতে পারি, বলতে হবে না, কোনো ব্যাপার না। হিংসার মধ্যেই আমরা ভিডিও বানাবো। এই এনিমি এনিমি
এনিমি এনিমি এনিমি মারে,
কই?
ওই যে এসে কাটে।
ওমা,
আমি এখনো দেখি না কিন্তু।
আমায় নক করে দিবে বাবা।
ওই ভালো হিট মারছে কিন্তু।
আরে পিছন দিয়ে থার্ড পার্টি করলো।
ওই নাইস। আমি এখন
আরেকটা আছে কিন্তু, হিপ হপ আছে ওইদিকে একটা, ওরে বাঁচাই দাও।
সমস্যা না, সমস্যা না, সমস্যা।
এসব হিপ হপের এখন আর কোনো দাম নাই।
থার্ড পার্টির কাছে মরে গেছি। ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ ভাইয়া। ও নাই, ওয়ান ট্যাপ নাই। দেখা যাক এনএসটি কি করে।
One tap, okay okay okay, সমস্যা নেই।
ও সেই সেই সেই, এটা এটা ভালো ছিল।
এই ফাঁকে আমি একটু জাম্প লুটটা লুট করে ফেলি।
ওটা আমি বাঁচিয়ে দিয়েছে।
এদিকে আসেন, আমি ব্যাকআপ দিই।
একটা নক।
আরে এক গুলি ছিল, মারেন মারেন, এক গুলি, এক গুলি
ও পর্যন্ত তো যাইতে হবে।
একটুর জন্য। আচ্ছা সমস্যা না, সমস্যা না, সমস্যা নাই।
ও রে nice.
Nice nice nice, very good.
আমার না গানগুলো কেমন অটো চেঞ্জ হয়ে যাচ্ছে, বুঝতে পারতেছি না। আমার কোথায় যেন ক্লিক লাগছে অথবা আমার ইয়াতে কোনো প্রবলেম হয়েছে।
নেট বলে কোনো না,
বাটন মনে হয়
না, কোনো
কোনো বাটন ধরে
দুইটাতে সেম করে ফেলছেন।
বাটন না। হ্যাঁ হ্যাঁ,
না না, এলসেপের দিকে প্লেয়ার আছে, বাম সাইডের এল।
ওইদিকে পুরো দুই স্কোয়াড,
ওই নিচে নিচে এনিমি, নিচে এনিমি, মারেন ওটা মারেন।
পুরো এক স্কোয়াড।
ওই যে আসতেছে,
থাক থাক, স্কিপ করো স্কিপ করো, লুট টুট সব থাক।
ওই
চারটা প্লেয়ার ধরে স্প্যাম করতে।
বাবারে বাবা, এ আমাকে মেরো না ভাই, আমি অনেকদিন পর গেমে এসেছি, প্লিজ প্লিজ নো। পিছনের দিকে প্লেয়ার আছে,
ওই সাইডে ড্রপ লুট করতেছিলাম।
ওই নিচে নিচে ওই যে হলুদ ওয়াল না, ওই সাইডে ছিল।
ওই যে জিপ লাইনে প্লেয়ার, জিপ লাইনে।
ওই যে আসতেছে।
নাইস, ডান।
নাইস।
6টা কিল করছি, ইয়ে।
ওটা বৈশা মারেন, বেশি ড্যামেজ দেবে না।
আচ্ছা ওয়েট,
কনফার্ম করে দেন।
মারেন ওটা, মারেন।
আমার কে যেন মারছে।
আচ্ছা মারছেন অলরেডি।
না না, আমি মারিনি, আমি মারিনি, থার্ড পার্টি মারছে।
এই কেউ কিল চুরি করছে,
কি অন্য প্লেয়ার মেরে দিল রে থার্ড পার্টি।
কোন এম আসে না।
এই জায়গায় ডাবল স্নাইপার আছে।
AWM
M8 2B।
Wait, কি যে করে প্লেয়ার গুলা রে।
এটা কোনো কথা? লুট করতে যে মরলিয়াম। এটা কি?
এটা কনফার্ম করে দেয় 3 সেকেন্ডে।
কই গেল ফ্ল্যাটটা?
ওই যে বাইরে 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 বাইরে, ওই যে আগে গেল, আগে গেছে, আগে গেছে।
তোমার ফুটপ্রিন্ট আছে,
দেখতেছি না আমি।
এই যে আমার আগে, আমার আগে, আমার আগে।
এই যে মারতেছি ফুল ড্যামেজ, একটা টাচ করলে মরবে। শুভ ভাই এসে কিলটা
তাড়াও তাহলে টাচটা আমি করি।
Thanks for the kill.
আরে
জানতাম দিল কিলটা ছেড়ে।
একটা আগে বলতেন কিল চুরি বলে কথা, এখন কিলটা না চুরি করলে গায়ে লেগে যেত।
না, সাদিয়ারা টাচ করতে দিছে।
জান্নাতে দেখা ঠিকই কিল ছাড়তেছে, আমি হইলে জীবনেও ছাড়তো না, মরলেও ছাড়তো না।
তুমি তো প্রো প্লেয়ার, তোমাকে তো ছাড়ার প্রয়োজনই হয় না।
আমি কয়দিন আগে সাদিয়া গেমের এতগুলা কিল চুরি করছি,
15টা কিল চুরি করছে, 15টা।
এইটা একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে।
এ বিটুকে দিছি ভাই।
প্রমাণ আছে 15টা কিল।
আসো, এই ম্যাচটা বুয়া নিব।
অবশ্যই অবশ্যই।
ওই পাথরের ওই পাশে একটা প্লেয়ার আছে।
ওই এত আইকিউ লাগায় নাকি মা, জানতাম না ভাই।
আরে হেডে মারি, হেডে নাকি কানেক্ট হয় না, দেখ অবস্থা দেখ। বাঁচা বাঁচা যেমন একা একা ফুল তিনটা।
মারে দিছি, মারে। দুটো down, last one, last one, last one.
Last player মারবেন।
ও ওপি।
ইয়ে, তিনটাকে আমি মারছি না, লাস্ট প্লেয়ার নিচে কেউ।
আরে না,
ওয়াও, বুইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি মারছো তিনটা, তুমিই মারছো।
সাদিয়া গেমিং
সাদিয়া চোর নীলা কেন? তিনটা আমার আসতো।
আরে তিনটা তো তুমিই মারছো
অনেকদিন অনেকদিন পর কামব্যাক করে ভালো একটা গেম প্লে হয়েছে।
অফিসিয়াল কিল চোর Sadia gaming.
Yes guys, hashtag Sadia চোর।
ভাই। কতগুলো কি ভাই, কি করতেছো
যে যে কমেন্ট করবা তার তার কমেন্টে আমি লাভ রিয়েক্ট দিব।
<laughs>
এই সাদিয়া কি যেন বলছিল রাজ করবা, দেখছো এক কিল বেশি, রেগুলার খেলে লাভ কি সাদিয়া?
কিল তো আমারই বেশি, ওটা যাই হোক না কেন কিল সবসময় আমারই বেশি থাকবে। কিন্তু আমার 5-5টা কিল চুরি হয়েছে।
অ্যাসিস্টও সেম সেম, এক কিল বেশি নিয়ে ভাব নাই। আমি তো 2 মাস পর বাচ্চা সামলাইয়া সংসার সামলাইয়া এরপরে গেমে আসছি।
আর কিলগুলো যে আমি করতে দিলাম ওটা তো ভুলেই যাচ্ছ।
তুমি না, তুমি না, যদি একটু হেল্প করে থাকে তাহলে এনএসটি করছে, তুমি না। ক্রেডিট নিতে আসছে।
ঠিক আছে ভাই, এই হচ্ছে যে।
তুমি আমার কি চুরি করছো, চোর।